মাঝে মাঝে মিনার মতো খুবই কইতে ইচ্ছা করে, আজকে আমি মেলা কাম করছি, ঘুমের থেকে উঠছি, মুখ ধুইছি, নাস্তা খাইছি, ঘর গুছাইছি, বিছানা গুছাইছি, ঝাড়ু দিছি, বাট মিনা নাস্তা খাওয়া ঘুম থেকে ওঠার কথা বলে না, এটা হয়তো মিস করে গেছে, এটা আমি বললাম কারণ আমি সবার আগে নাস্তা খাই। তো বিছানা গুছানো সবচেয়ে বেশি প্যারাদায়ক হচ্ছে লেপ কম্বল ভাঁজ করা, এগুলো এত ভারী হয় বাপরে বাপ, আমা আমি মানে পারিই না, তাও আজকে চেষ্টা করে পারলাম। সবসময় আম্মু গুছায়, নানু থাকলে নানুই লেপটা ভাঁজ করে দেয়, কিন্তু আম্মু ঘুমাইতেছে তাই হিমশিম খেয়ে উল্টায় পাল্টায় পড়ে আমি লেপটা ভাঁজ করলাম। ঘর ঝাড়ু দেওয়া না থাকলে আমার কোনো কিছু ভাল লাগে না। সোফার কাভার বানাবো বানাবো করে তিন মাস ধরে তিনটা বানায় রেখে দিছি, দরকার আটটা, কিন্তু বানাইছি মাত্র তিনটা। আম্মু প্রতিদিনই বলে এগুলো শেষ করতে বানানি, আর বানানির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব ভাবছি, কারণ খুবই শর্টকাট পদ্ধতিতে ইউনিক পদ্ধতিতে আমি সোফার কাভারগুলো বানাবো, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কত বড় মূলা, অনেক লম্বা। এইখান থেকে তা ওই যে আবার এক টুকরা আবার আম্মা কাটছে, তারপরেও এত বড়, অনেক বড়। আমি এত বড় মূলা প্রথমেই দেখলাম, নাহলে মূলা তো সবসময় যে এতটুকু এতটুকু দেখছি। মূলা তরকারি মানুষ সবচেয়ে বেশি অপছন্দ করে মূলার তরকারি।
কিন্তু আজকে যে রান্নাটা দেখাবো, এইভাবে রান্না করলে যারা পছন্দ করে না তাদের মুখেও রুচি আসবে, মানে ভাত খাইতে অনেক মজা লাগবে। তো পুরোটা ভিডিও দেখতে সাথেই থাকেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাই দিন। একটুখানি পানি দিয়ে এখন এটার একটু সিদ্ধ করে নিব, ভাপে দিয়ে নিব। আর এই ফাঁকে পুঁটি মাছগুলো আরে ভালো করে ধুয়ে লবণ, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর ফজ মশলা মানে ধনিয়া গুঁড়া দিয়ে মাখায় নিব। পুঁটি মাছগুলোরে খুব সুন্দর করে ভাইজা নিলাম। এই তরকারিটা আমার আম্মার আমার নানির এত পছন্দের। এরপরে পেঁয়াজ আর মরিচ তেলে ভাজা করে নিয়ে টমেটো দিয়ে দিলাম বেশি করে, যত বেশি টমেটো দিবেন অত বেশি মজা হবে। টমেটো দিয়ে একটুখানি লবণ দিয়ে টমেটোটারে গলায় নিয়ে ভাজা ভাজা করে পানি দিয়ে এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে তারপর যে মূলাগুলো সিদ্ধ করে রাখছিলাম ওইগুলো সব দিয়ে এখন ভালো করে কষায় নিব। মূলা কষায় নিয়ে পানি দিয়ে দিব এটার মধ্যে ঝোল। তারপর ঝোলটা দিয়ে ভাজা চিংড়ি মাছ বা পুঁটি মাছ এরকম করে দিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করব। এরপরে রান্নাটা প্রায় হয়ে আসলে দিয়ে দিব বেশি করে ধনে পাতা। টমেটো ধনে পাতা দিয়ে এই মূলার তরকারিটা যারা যারা না খাইছেন এরকম পুঁটি মাছ বা চিংড়ি মাছ দিয়ে তারা তারা একবার খায় দেখবেন।